শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখে একটু আপনাদের অন্যরকম লাগতে পারে, তার কারণ রেগুলার আমাদের সেই সেট আপের মধ্যে বসি, এখানে কম্পিউটার, পিছনে আমাদের থাকে হচ্ছে গিয়ে অ্যাওয়ার্ডগুলো। তো আজকে বাড়ির বাইরে আছি, আমার এক আত্মীয়র বাড়িতে, কিন্তু কাজ না করলে তো চলবে না। তার যেখানে মহাকাশ বিজ্ঞানের খবরাখবর, সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডা আমরা নিয়ে আসি আপনাদের জন্য। ছোটোর মধ্যেই আমরা এখানেই সেট আপ করে নিয়ে আপনাদের জন্য বিজ্ঞান আড্ডা নিয়ে এসেছি। আচ্ছা, আপনাদের জানিয়ে রাখি, চীনের তরফ থেকে একটা বড় খবর আছে। এক তো এই 2024-এই প্রথম দিকেই, মানে মার্চ এপ্রিলের মধ্যেই যেতে চলেছে chang'e 6 এবং চাঁদের মাটিতে যাবে, স্যাম্পেল নিয়ে ফিরে আসবে। আর আরও একটি মিশন হবে chang'e 7, নামবে চাঁদের দক্ষিণ মেরুতে। এই বিষয় নিয়ে রয়েছে আপনাদের জন্য ভিডিও। আর এই আলোচনার মধ্যে আরও একটা বিষয় নিয়ে আমরা তথ্য দেব, সেটা হচ্ছে gaganyaan 1 Mission এই ফেব্রুয়ারিতেই launch হতে পারে। বড় খবর বেরিয়ে এসছে ইসরোর তরফ থেকে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। gaganyaan 1 মিশনে কি কি করা হবে সমস্ত বিষয় থাকছে। তবে সবার প্রথম আমরা চীনের chang'e 7 মিশন নিয়ে আপডেট দেখুন এই ভিডিওটা, আশা করি কাজে লাগবে। চাঁদের মাটি ছুঁয়েছে ভারত। গত বছরের 23শে আগস্ট সন্ধ্যায় ইসরো চন্দ্রযান 3 অভিযান সফল হয়েছে। এই সাফল্যের সঙ্গে সঙ্গে চাঁদের মাটিতে মহাকাশযান নামানো দেশগুলির মধ্যে চতুর্থ স্থানে উঠে এসেছে ভারতের নাম। এর আগে কেবল আমেরিকা, রাশিয়া এবং চীনের এই কৃতিত্ব ছিল। শুধু তাই নয়, আরও একটি ইতিহাস ছুঁয়েছে ইসরো। চাঁদের দক্ষিণ মেরুর কাছে এতদিন পর্যন্ত অনাবিষ্কৃত ছিল। ভারতই প্রথম দেশ হিসাবে চাঁদের এই প্রান্তে পা রেখেছে। চাঁদের কুমেরু আবিষ্কারের কৃতিত্ব তাই ভারতের। দক্ষিণ মেরুতে ভারতের সাফল্যের পর চাঁদের সেই গোলার্ধ নিয়ে নতুন করে চিন্তাভাবনা শুরু করেছে ভারতের পড়শি দেশও। চীনের মহাকাশ বিজ্ঞানীরা জানিয়েছেন, খুব শীঘ্রই চাঁদের দক্ষিণ মেরুতে মহাকাশযান পাঠাবেন তারা। সেই চন্দ্রাভিযানের নাম হবে chang'e 7। সম্প্রতি সেই অভিযানের উদ্দেশ্য এবং অভিযানে কি কি অত্যাধুনিক যন্ত্র ব্যবহৃত হতে পারে তা প্রকাশ করল চীন। 2020 সালে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা এবং জার্মান এয়ারোস্পেস সেন্টারের যৌথ প্রচেষ্টায় নির্মিত সোফিয়া, মানে stratospheric observatory for infrared astronomy, সেই টেলিস্কোপ চাঁদের দক্ষিণ মেরু সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আবিষ্কার করে। জানা যায়, এই অংশে জল এবং অন্যান্য একাধিক গুরুত্বপূর্ণ সম্পদ লুকিয়ে রয়েছে।
চাঁদের দক্ষিণ মেরুতে সূর্যের আলো পড়ে না, এই অংশটি চির আঁধারে নিমজ্জিত। বিজ্ঞানীদের মতে এই অংশে প্রাণের অস্তিত্বের জন্য উপযোগী সম্পদ পাওয়া যেতে পারে। তবে চাঁদের সেই অংশ যতটা সম্ভাবনাময় ততটাই বিশ্বাসঘাতক। দক্ষিণ মেরুর পদে পদে রয়েছে বিপদ এবং প্রতিকূলতার হাতছানি। অংশটির মাটির নিচটা সম্পূর্ণরূপে বরফে মোড়া। এখানে বিশাল বিশাল কিছু খাদ রয়েছে। কোনো কোনো ক্ষেত্রে খাদের বিস্তার হাজার কিলোমিটারেরও বেশি। আলো কম থাকায় উন্নত প্রযুক্তি সম্বলিত মহাকাশযানও এই অংশে এসে কাবু হয়। চীনের মহাকাশ বিজ্ঞানীরা জানিয়েছেন, চ্যাংই 7 অভিযানের মূল উদ্দেশ্য হল সেই বরফে ঢাকা দক্ষিণ মেরুর কাছাকাছি অন্ধকারে ডুবে থাকা এলাকাগুলি ঘুরে দেখা। চীন আরও জানিয়েছে, তাদের সেই আসন্ন অভিযানে যেসব তথ্য উঠে আসতে পারে বলে মনে করা হচ্ছে তা ভবিষ্যতে চাঁদে বাসস্থান তৈরি করতে এবং গভীর মহাকাশ অভিযানের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। চীনের চ্যাংই 7 অভিযান হওয়ার কথা 2026 সালে। মহাকাশে নিজেদের আধিপত্য বিস্তার করতেই এই অভিযানে যেতে চাইছে চায়না। ওই অভিযান মহাকাশ বিজ্ঞানে নিজেদের আরও গুরুত্বপূর্ণ করে তুলতেও চীনের বৃহত্তর কৌশলের অংশ বলেও জানিয়েছেন বিজ্ঞানীদের একাংশ। বিজ্ঞান পত্রিকা ন্যাশনাল Science রিভিউতে প্রকাশিত একটি সাম্প্রতিক গবেষণাপত্রের চীনের চ্যাংই 7 অভিযানের উদ্দেশ্য তুলে ধরা হয়েছে। সেই প্রতিবেদন অনুযায়ী এই অভিযানের উদ্দেশ্য চাঁদের মাটিতে বিভিন্ন উপাদান বিশ্লেষণ করা, চাঁদের বাহ্যিক এবং অভ্যন্তরীণ গঠন ও চাঁদের চৌম্বকীয় ক্ষেত্রগুলি তদন্ত করা। একই সঙ্গে চাঁদের দক্ষিণ মেরু, পৃথিবীর ম্যাগনেটোটেল এবং প্লাজমা স্তরের উপর গবেষণা চালানো সেই অভিযানের উদ্দেশ্য। চীনের বিজ্ঞানীরা জানিয়েছেন, মোট 18টি পেলোড নিয়ে চাঁদের উদ্দেশ্যে রওনা দেবে চ্যাংই 7। সেই পেলোডগুলির মধ্যে থাকবে অত্যাধুনিক সব যন্ত্র, মহাকাশযান, একটি অরবিটার, একটি ল্যান্ডার, একটি রোভার এবং একটি ছোট উড়ন্ত যানও থাকবে, মানে মিনি ফ্লাইং প্রোব যাকে বলা হয়। ল্যান্ডারটি চাঁদের দক্ষিণ মেরুর কাছে একটি গর্তে অবতরণ করবে। সেখানে এটি ক্যামেরা, রাডার, খনিজ ও জল বিশ্লেষক, স্পেকট্রোমিটার, ম্যাগনেটোমিটার সহ একাধিক সরঞ্জাম নিয়ে গবেষণা চালাবে রোভার। তবে চ্যাংই 7 অভিযানের আগে chang'e 6 অভিযানে যাচ্ছে চায়না। 2024 সালের প্রথম দিকেই চীনের মহাকাশযান চাঁদের মাটি ছোঁবে বলে মনে করা হচ্ছে। চাঁদের বুক থেকে নমুনা সংগ্রহের দায়িত্ব দেওয়া হয়েছে সেই মহাকাশযানকে। তো চ্যাংই 7 মিশন নিয়ে আপনারা জেনে নিলেন পুরো বিষয়টা কি হতে যাচ্ছে। এবার আসি গগনযান মিশন। gaganyaan 1 কিন্তু লঞ্চ করতে পারে আমাদের এই ফেব্রুয়ারিতে 2024-এর। এবং এখনও অবধি রকেট লঞ্চের যে লিস্টগুলো, সেই লিস্ট অনুযায়ী দেখতে পাচ্ছি ফেব্রুয়ারির এন্ডে, যদিও এখনও দিনক্ষণ ঠিক করা হয়নি।
রকেট ঠিক করা অবশ্যই হয়ে গেছে। রকেট হচ্ছে GSLV Mark 3 এবং এই মুহূর্তে GSLV Mark 3-র রকেটের নাম বদলে হয়েছে LVM 3 launch vehicle Mark 3। তো LVM 3তেই Gaganyaan 1, Gaganyaan 2, Gaganyaan 3 সব মিশনই হবে। গগনযান 3 মিশনে আলটিমেটলি মহাকাশচারীরা যাবেন মহাকাশে। তার আগে গগনযান 2 মিশন হবে 2024-এর শেষে। আশা করা যাচ্ছে সব কিছু ঠিকঠাক চললে 2025-এই 3 বা 4 মহাকাশচারীকে নিয়ে পৃথিবী থেকে 400 কিলোমিটার উচ্চতায় দিন 3 থেকে 7 মহাকাশচারীরা থাকবেন এবং ফেরত নিয়ে আসবেন। তবে মহাকাশচারীদের পাঠানোর আগে gaganyaan 1 মিশনে চেক করতে হবে ক্রিউ মডিউলটি। ক্রিউ মডিউল কেন চেক করতে হবে? তার কারণ আমরা যখন রকেটে চাপিয়ে কোনো স্যাটেলাইটকে, মহাকাশযানকে পাঠাই, পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে যখন যায় সেই সময় তার উপরে একটা ক্যাপ লাগানো থাকে, সেটি রক্ষা করে। কিন্তু যখন ফিরে আসে তখন তো সেই ক্যাপ থাকে না। সেই জন্য বেশিরভাগ স্যাটেলাইট পুড়ে ছাই হয়ে যায় পৃথিবীর অ্যাটমসফিয়ারে প্রবেশ করার পর। কিন্তু যারা পুড়ে ছাই হবে না এই রকম মডিউলকে ফেরত আনে, সেই মহাকাশ গবেষণা সংস্থা কি করে, সেই ক্রিউ মডিউলের নিচে একটি হিট শিল্ড ব্যবহার করে। যেরকম আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে মহাকাশচারীরা যায়, ফেরত আসে, এছাড়াও মহাকাশে অন্য কোনো মিশনে, যেমন চাঁদে যে যাবে, আবার চাঁদে যে যারা গেছিল এক সময় তারাও তো ফিরে এসছে। এই সমস্ত মিশনের জন্য যে মডিউল ব্যবহার করা হয় সেই মডিউলের তলায় থাকে হিট শিল্ড, আর সেই দিকটাই পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং প্রবল ঘর্ষণে আগুন জ্বলে। তাই মহাকাশচারীদের পাঠানোর আগে এই ক্রিউ মডিউল অবশ্যই অবশ্যই আমাদেরকে কিন্তু টেস্ট করতে হবে এবং সেটি সঠিকভাবে ফিরলে ভারত মহাসাগর বা বঙ্গোপসাগরে এসে সেটি ল্যান্ড করবে, তারপর সেটিকে কিন্তু তোলা হবে। আচ্ছা, এই যে gaganyaan 1 Mission, এই gaganyaan 1 মিশনে কিন্তু আমরা কি দেখতে পারবো, রকেট লঞ্চের পর 200 কিলোমিটার উচ্চতায় মডিউলটিকে ছেড়ে দেওয়া হবে, তারপর দিন তিনেক রাখা হবে এবং তাকে আবারও পৃথিবীর অ্যাটমসফিয়ারে ফিরিয়ে নিয়ে এসে প্যারাশুটের মাধ্যমে নামানো হবে বঙ্গোপসাগর বা ভারত মহাসাগরে। মনে করা হচ্ছে ভারত মহাসাগরেই নামবে, একেবারে আমাদের ইন্ডিয়ার কাছাকাছি যেই অঞ্চল রয়েছে সেখানে। তারপর কোস্টগার্ডরা সেই মডিউলটিকে নিয়ে আসবে ডাঙায়, সেখানে ইসরোর প্রতিনিধি বা ইসরোর বৈজ্ঞানিকরা সেটি ওপেন করে দেখবেন ভিতরে কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। তারপর যদি সব ঠিকঠাক থাকে, এই 2024-এর এন্ডে ব্যোমমিত্রা মানে একটি রোবট আছে। আচ্ছা, এই রোবটটিকে অনেকে মহিলা রোবট বলে, রোবটের তো আর কোনো সেইভাবে জেন্ডার হয় না, কিন্তু ব্যোমমিত্রাকে মেয়েদের মতো করে সাজানো হয়েছে বলে আমরা বলে থাকি মহিলা রোবট ব্যোমমিত্রাকে পাঠানো হবে। তো ব্যোমমিত্রা যাবে, 2024-এর এন্ডে গগনযান 2 মিশন। এবং ব্যোমমিত্রার সারা শরীরে সেন্সার লাগানো থাকবে। সেই সেন্সারগুলো এমনভাবে লাগানো হবে যাতে কোনো মানুষ যদি পরে পাঠানো হয় তারা আঘাত খেলে কি ক্ষতি হতে পারে সেটা ব্যোমমিত্রা সেন্সারগুলো বলে দেবে। তাই ব্যোমমিত্রা সেন্সার যখন গ্রিন সিগন্যাল দেবে যে না, এর মধ্যে মানুষ গেলে এবং ফেরত আসার পর কোনো ক্ষয়ক্ষতি হবে না, তারপর গগনযান 3 মিশনে আলটিমেটলি পাঠানো হবে আমাদের ভারতীয় বায়ুনটদের, মানে যারা মহাকাশচারী। তো এই হচ্ছে গিয়ে পুরো বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি gaganyaan 1 Mission সাকসেস হোক, শুধু 1 কেন 1 2 3 সব সাকসেস হোক, আর আমরা মহাকাশ গবেষণায় আরও আরও যেন এগিয়ে যেতে পারি। কেমন লাগলো আজকের এই আলোচনা জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন আমাদের সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।